ভারতের সামরিক বাহিনীর হাতে নতুন অস্ত্র, প্রতিরক্ষার ক্ষেত্রে আরও শক্তিশালী হলো ভারত। ভারতের মাটিতে নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ সফল হলো, যা দেশে সামরিক শক্তিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে বলে আশাবাদী সামরিক বিশেষজ্ঞরা। এই ক্ষেপণাস্ত্র দেড় হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে সহজে, সঙ্গে চাপিয়ে দেওয়া যাবে যে কোনো ধরনের payload. Defence Research and Development Organisation শনিবার ওড়িশার উপকূল থেকে সফলভাবে ক্ষেপণাস্ত্রটির পরীক্ষামূলক উৎক্ষেপণ করে। ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডারে কয়েকদিনের মধ্যেই শোভা পাবে নতুন দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি। পরীক্ষামূলক এই উৎক্ষেপণের পরে এবার ভারতীয় সেনার অস্ত্রভাণ্ডারে যুক্ত হলো এক নয়া ব্রহ্মাস্ত্র। হাইপারসনিক মিসাইল হলো অত্যন্ত দ্রুত গতির একটি ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়ে পাঁচ গুণ গতিতে ছুটে চলতে সক্ষম। নামে হাইপারসনিক হলো, বিশেষজ্ঞরা বলছেন হাইপারসনিক অস্ত্রের প্রধান বৈশিষ্ট্য গতি নয়, বরং হামলার অনন্য সক্ষমতা। এর ফলে প্রতিরক্ষা ক্ষেত্রে আরও মজবুত হলো ভারত, যা নিঃসন্দেহে শত্রু দেশকে আতঙ্কে রাখবে। এই প্রথম নয়, এর আগেও নানা ডোমেনে পরীক্ষিত এই মিসাইল এবং সর্বক্ষেত্রে সাফল্য নিশ্চিত হয়েছে। Doctor A P J Abdul Kalam missile কমপ্লেক্সের গবেষণাগারে তৈরি এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করতে ব্যবহৃত হয়েছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি। সহযোগিতা করেছে ডিআরডিও। এক্স হ্যান্ডেলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং লিখেছেন, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং তাৎপর্যপূর্ণ, কেননা এর ফলে দেশ সে গুটি কয়েক দেশের একটি হয়ে উঠল যাদের হাতে এমন জটিল ও অত্যাধুনিক সেনা প্রযুক্তি রয়েছে। বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে এ ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। শনিবারের পর ভারতও সেই তালিকায় নাম লেখালো।